কথা বলতে চাই না। আয়াসের প্রতি আমার কোনো অধিকারই নাই, সেটা আয়াসের মা বলে দিছে, তো আমি কেন তার খোঁজ খবর নিতে যাব? আয়াস তো আমার কেউ হয়ই না, সে তো বলেই দিছে উকিলের কাছে, তাহলে আমি কেন খোঁজ খবর নিব? আয়াসের বাবা, দাদা, ফুপু তারা নিবে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, আমি তো নিব না যার প্রতি আমার অধিকার নাই তার খোঁজ। তো এই যে দেখো ফার্স্ট ড্রেসটা, আমি বলবো যে আমার বাচ্চা আলিশা, আমার বাচ্চা আরেকজন পৃথিবীতে আসতেছে, আমার বাচ্চা আয়াত, আমার বাচ্চা আকসা, এছাড়া আমার আর কোনো বাচ্চা নেই। যে আখির বাচ্চা সেটা আখির দায়িত্ব।
ও আপু, ওই আপু কেমন আছো? রিপ্লাই দাও প্লিজ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। দেখো ড্রেসটা এত সুন্দর, নেকের পোর্শনটা জাস্ট দেখো।
ড্রেসটার দাম কত?
হ্যাঁ বলবো, তোমরা বললাম না গেস করতে পারবা না যে এই ড্রেসটার দাম এত কম, এত সুন্দর একটা পার্টি ড্রেস, এটার দাম যে এত কম, এটা লেসটা জাস্ট দেখো, এটা এত সুন্দর।
মাশাআল্লাহ, অনেক কিউট বেবি।
Thank you, দোয়া করবা আপু ওর জন্য, এত কিউট দেখেই হচ্ছে ওর প্রতি কিছু মানুষের হিংসা বেশি।
আপু তোমার ড্রেসটার প্রাইস কত?
বলবো বলবো, আমি তো বললাম তোমরা পারলে গেস করো, দেখি আজকে গেস করতে পারবা না এই ড্রেসটার দাম এত কম। দেখো এটা সালোয়ারের নিচেরটা এত সুন্দর করে লেস করা, দেখো খুবই সুন্দর। যে কোনো ছোটখাটো পার্টিতে কিন্তু তোমরা পরতে পারবা, কিন্তু দামটা কিন্তু একদমই রেগুলার ওয়্যারের যে থ্রি পিস গুলা সেরকম। তো এই ড্রেসটার দামটা বলে দিই জেসমিন, কি বলো? তো এই ড্রেসটার দাম হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর ড্রেসটা ভাবা যায়? বাবু বলতেছে আ এত সুন্দর ড্রেসটা মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় তোমরা পেয়ে যাবা এই টু পিসটা। এটা কিন্তু অনেক সুন্দর, আর কাপড়টা খুবই ভালো, যেটা তোমরা দেখে বুঝতেছো যে খুবই সুন্দর কাপড়টা। এই যে দেখো, এটা গলাটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে, আর হচ্ছে হাতাটা, আর হাতাটার মতো সেম হচ্ছে সালোয়ারের নিচে, এটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে। তো আমরা হচ্ছে এখন নেক্সট ড্রেস দেখাবো।
আপু তোমার ড্রেসটার প্রাইস কত? আবারও।
এগারোশো পঞ্চাশ টাকা। আমি যে ড্রেসটা পরে আছি এটার দাম হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
আপু কেমন আছো?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপু, দোয়া করবা। দেখো নেক্সট ড্রেসটা হচ্ছে একদম বেবি পিঙ্ক কালার, অনেক সুন্দর। এটা একটা কিন্তু আমিও নিছি। লাইভ করার আগে আমি যে কতগুলো ড্রেস ওর থেকে কিনি।
বলছি আমার তো কালো রং পছন্দ।
কালো রং পছন্দ, কিন্তু কিছু করার নেই, কালোর বিপরীত সাদা আছে, সাদা ড্রেস নিয়ে নাও। কালো পছন্দ নাকি সবসময় কালো পরতে হবে, কিন্তু কালোর মধ্যেও তো একটা ড্রেস আছে যেটা আমি কেমনে দেখাবো, এটা ও পরা বসে আছে। দেখো এই ড্রেসটা কিন্তু, হ্যাঁ হ্যাঁ ওরেই দেখাই দিব না।
ওরে ওরে নিয়ে যায় দেখো।
এই ড্রেসটা অনেক বেশি সুন্দর। এই দেখো এটা, ওয়াও, এটা সালোয়ারটা তো খুব সুন্দর, নিচে দেখো কত সুন্দর লেস ওয়ার্ক করা আছে, ওয়াও।
দেখছো আমি আসছি, হ্যাঁ থাকো।
আপু এই ড্রেসের কয়টা কালার?
আপু এই ড্রেসের অনেকগুলা কালার, ছয়টা না? এই ড্রেসের ছয়টা কালার, ছয়টা। আমি একটা দেখানো শুরু করছি, আস্তে আস্তে আমি সবগুলো কালার দেখাবো। আগে হচ্ছে তোমরা এটা দেখো। আর ড্রেসটা কিন্তু সুন্দর দেখো, দুই তিন শেডের কালার আছে এই সালোয়ারটার মধ্যেও। আমি সালোয়ারটা এত বেশি ডিজাইনের সালোয়ার, দেখো ডাবল লেস করা আছে দুই সাইডে।
রাদিয়া ইসলাম একজন কমেন্ট করছে, কথাতে মধু আছে, জোস, তোমাকে অনেক ভালো লাগে তিশু।
কি <laughs> Thank you. এই যে দেখো, দেখছো এটা কিন্তু, এই দেখো নেক পোর্শনের কাজটাও কিন্তু অনেক বেশি সুন্দর। তো তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে এক্সক্লুসিভ বাই জেসমিন পেজে ইনবক্স করে ফেলবা, যে পেজটা হচ্ছে আমি পিন কমেন্টে দিয়ে দিছি। আজকে কেন জানি না মেনশন হচ্ছে না, এতবার বললাম আমার নামটা নাও please. Nupur Jahan Anika, thank you আপু। Nupur Jahan Anika, thank you so much,
Safia Islam, তোমাকে অনেক সুন্দর লাগছে।
Thank you আপু। আমরা হচ্ছে এখন নেক্সট কালারে চলে যাব। নেক্সট কালার হচ্ছে এই যে দেখো একটা আকাশি কালার, স্কাই ব্লু কালার, অনেক সুন্দর এটা।
আপু আমি ইন্ডিয়া থেকে দেখতেছি, কেমন আছো?
Thank you আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবো, তোমরা সবাই কেমন আছো। আজকে আমি আমার ফার্স্ট চেক আপে গেছিলাম।
আপু ড্রেসের লং কত?
ড্রেসের লং কত?
বিয়াল্লিশ চৌচল্লিশ।
বিয়াল্লিশ চৌচল্লিশ, এটা সাইজের উপর ডিপেন্ড করবে না, বিয়াল্লিশ চৌচল্লিশ। তো এটাও দেখো অনেক সুন্দর, এই কালারটা কিন্তু আরো বেশি সুন্দর, দেখছো? এই যে সালোয়ারের দেখো নিচে সুন্দরভাবে লেস ওয়ার্ক করা আছে, আর এই যে গলাটা এত বেশি সুন্দর, পুরো ড্রেসটা দেখো অনেক সুন্দর। আর এটা হচ্ছে হাতা, হাতায় কিন্তু লেস করা আছে। এই লেসটা তো অনেক সুন্দর, একটা ছোট একটা সাদা লেস। আমি যখন শাড়ির জন্য লেস কিনি না তখন দেখি যে এত সুন্দর সুন্দর লেসের দোকানে লেস। এই যে দেখো একদম জামার নিচেও কিন্তু সুন্দর করে লেস করা আছে, এই যে দেখো। তো এই ড্রেসটার, হ্যাঁ এক্সক্লুসিভ বাই জেসমিন পেজের প্রত্যেকটা ড্রেসই অনেক বেশি সুন্দর, that's why আমি ওর সাথে কাজ করি।
আপু ড্রেসগুলো অনেক সুন্দর।
আর ও অনেক সুইট, ওদের কাপলটাই অনেক বেশি সুইট, কিউট একটা কাপল। আমি ডক্টর দেখাইতে গেছি আজকে, আমাদের আমার সাথে ওরা গেছে, অনেক মজা করছি আমরা। তো দেখো এই ড্রেসটা কিন্তু স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহকারে তোমরা হচ্ছে ইনবক্স করবা এক্সক্লুসিভ বাই জেসমিন পেজে। নেক্সট কালার হচ্ছে পার্পেল। পার্পেল লাভার যারা আছো, বিটিএস লাভাররা কোথায়? এই যে দেখো এই ড্রেসটার দামটা বলে দিব আমরা এখন। এটা কিন্তু দুইটা কিন্তু সেম দাম না। ওয়াও, পার্পেল কালারটাও কিন্তু অনেক সুন্দর, এক একটা কালার এক একটা থেকে এক একটা সুন্দর। দেখো এই ড্রেসটার দাম এখন আমি বলে দিব, তোমরা যারা হচ্ছে এই ড্রেসটা নিতে চাও, এই যে ড্রেসটা আমি দেখাচ্ছি এটা কিন্তু নিতে পারবা শুধুমাত্র এক হাজার টাকায়। এই কটসেটটা কিন্তু এক হাজার টাকায়। এটার কাপড়টা যেমন ভালো দেখো, এটা হচ্ছে কিন্তু গলায় অনেক লেস ওয়ার্ক করা। তারপর আবার দেখো হাতায়ও লেস করা, আবার হচ্ছে জামার নিচের পোর্শনেও কিন্তু লেস করা। কিন্তু তোমরা প্রতিবারই আমি যে ড্রেসটা পরে লাইভ করি ওইটার রেসপন্স তোমরা অনেক বেশি করো প্রত্যেকটা পেজেই। তো সব সময় দেখবা যে কোনো ড্রেস পরাতে তুমি কিভাবে প্রেজেন্ট করতেছো তাতে সুন্দর লাগে। আমি যদি এই সাদাটা না পরে এগুলোর মধ্যে একটা পরতাম, দেখতে এগুলোও সেম ভাবে সুন্দর লাগতো। কারণ হচ্ছে তুমি কিভাবে,
সেম ভাবে এখানে একটা কমেন্ট আসছে, আপু তোমার গায়ে সবগুলো ভালো লাগতেছে মাশাআল্লাহ।
<laughs> Thank you so much আপু, তুমি কিভাবে প্রেজেন্ট করতেছো সেটা হচ্ছে বড় কথা। এই যে, তো এটাও কিন্তু তোমরা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহকারে ইনবক্স করে ফেলবা হচ্ছে এক্সক্লুসিভ বাই জেসমিন পেজে। পেজটা হচ্ছে কমেন্টে মেনশন করা আছে। শুধুমাত্র এক হাজার টাকা ওই ড্রেসটা, যে ড্রেসগুলো আমি এখন দেখাচ্ছি শুধুমাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা এত সুন্দর, এগিয়ে যাও, thank you আপু। এক হাজার টাকা এত সুন্দর ড্রেসটা কিন্তু শুধুমাত্র এক্সক্লুসিভ বাই জেসমিন পেজেই পাবে, কারণ ড্রেসটার কাপড়টা এত ভালো, তোমরা একবার যারা নিবে, এটা ধরো জেসমিন, তোমরা যারা একবার নিবে তারা বুঝতে পারবে যে আসলে এই কাপড় কত বেশি ভালো, কাপড় কোয়ালিটি। আমি যে সাদা ড্রেসটা পরে আছি এটার কাপড়টা এত বেশি আরামদায়ক, অনেক বেশি সুন্দর। এই ড্রেসটা কিন্তু এগারোশো পঞ্চাশ।
আমার নামটা একটু নাও, ইরফান আহমেদ।
ইরফান আহমেদ, এটা কি আমাদের ইরফান?
না না না।
অন্য ইরফান। আচ্ছা, এই কালারটা কিন্তু খুব সুন্দর, জলপাই কালারের মধ্যে একটা কালার, অনেক বেশি সুন্দর। আর ডিজাইন কিন্তু প্রত্যেকটা সেম, জাস্ট কালারটা আলাদা, কালারটা হচ্ছে আলাদা। আমাদের এই বাসায় এখানে প্রতিদিন একটা পেঁচা আসে জানো, সাদা একটা পেঁচা। এই যে সালোয়ারটাও কিন্তু কালারটা অনেক বেশি সুন্দর, এই কালারটাও সুন্দর। আমি বললাম না যেটাই আমি খুলি একটা থেকে একটা কালার বেশি সুন্দর। তো তোমরা কিন্তু এগুলো নিতে পারো শুধুমাত্র এক হাজার টাকায়। আমি যেটা পরে আসি সেটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, আর যেগুলো আমি দেখাচ্ছি এটা কিন্তু মাত্র এক হাজার টাকা করে তোমরা পেয়ে যাবা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। তো অবশ্যই স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহকারে ইনবক্স করবে হচ্ছে এক্সক্লুসিভ বাই জেসমিন পেজে। এই যে দেখো, দেখছো প্রত্যেকটা জামার নিচে কিন্তু এভাবে লেস করা আছে।
আপু তুমি যে জামাটা পরে আছো সেটার দাম কত?
এটার দাম এগারোশো পঞ্চাশ টাকা। আমি যেই জামাটা পরে আছি এটার দাম হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। এটা সালোয়ারে অনেক সুন্দর লেস ওয়ার্ক করা আছে, এই যে অনেক সুন্দর। তো নেক্সট আমরা দেখাবো একটা বিস্কিট কালার, এটা বা ক্রিম কালার বলতে পারো, আবার কফি কালারের কম্বিনেশন আছে। কালার কম্বিনেশন গুলো অনেক বেশি সুন্দর প্রত্যেকটা ড্রেসেরই। এই যে দেখো নেক্সট, ওয়াও, এটার কালারটা অনেক সুন্দর। তো এটা হচ্ছে কফি কালারের একটা কম্বিনেশনের মধ্যে অনেক বেশি সুন্দর এটা কালারটা, অনেক এক্সক্লুসিভ একটা কালার, কালারটা একটু পশ পশ লাগতেছে। তো এটাও কিন্তু শুধুমাত্র এক হাজার টাকায় পেয়ে যাবা তোমরা এত সুন্দর ড্রেসগুলা, শুধুমাত্র এক্সক্লুসিভ বাই জেসমিন ফেসবুক পেজে, যে পেজটা আমি হচ্ছে কমেন্টে মেনশন করে দিছি। এই যে দেখো, তো এটাও কিন্তু স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহকারে তোমরা।
আপু ইন্ডিয়াতে ডেলিভারি করবা না?
না আপু, ইন্ডিয়াতে ডেলিভারি এখনো চালু করে না। এটা পিছনেও কিন্তু সেম, সামনে যেরকম পিছনেও কিন্তু সেম একদম প্রিন্ট। দেখো সবগুলো ড্রেসেই সামনে পিছনে একদম সেম হচ্ছে প্রিন্ট করা। তো এই ড্রেসের হচ্ছে লাস্ট কালার এটা, যেটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, অ্যাশ ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে। এই যে ওয়াও, এই কালারটা অনেক বেশি সুন্দর। এক একটা কালার এক একটার থেকে সুন্দর, এক একটা কালার এক একটার থেকে সুন্দর। এগুলো যখন পরবে দেখবা অনেক বেশি সুন্দর লাগবে তোমাদেরকে। তো
আপু চুল এত লং কি ইউজ করো? জামাইয়ের যত্ন।
তো এই যে দেখো, এই ড্রেসটাও কিন্তু শুধুমাত্র এক হাজার টাকায় তোমরা পেয়ে যাবা এক্সক্লুসিভ বাই জেসমিন ফেসবুক পেজে। এই ড্রেসের কালারগুলো কিন্তু অনেক সুন্দর, একটার থেকে একটা সুন্দর। আর এই সুন্দরভাবে দেখো নিচেও লেস ওয়ার্ক করা আছে, হাতায়ও লেস ওয়ার্ক করা আছে, আর হচ্ছে গলায়ও লেস ওয়ার্ক করা আছে। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর লাগছে আপু আপনাকে, thank you. তো এই যে দেখো, তো এটাও কিন্তু স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহকারে হচ্ছে তোমরা ইনবক্স করবা এক্সক্লুসিভ বাই জেসমিন পেজে। ওইগুলো আমাকে বলো না আপু, কে কাকে কার সাথে কোথায় দেখছো, ছেলে না মেয়ে, ওগুলো আমাকে বলো না।
আপু তুমি আপু তুমি অনেক শুকায় গেছো।
এগুলো আমাকে ইনবক্সও করো তোমরা, এগুলো তোমরা আমাকে ইনবক্সও করো, করো না। কে কোথায় কার সাথে ঘুরতেছে I don't care.
আপু তুমি অনেক শুকায় গেছো।
শুকাই গেছি কারণ এই প্রেগনেন্সির পরে আমি কিছু খেতে পারতেছি না, এই জন্য। নেক্সট একটা ড্রেস দেখাচ্ছি, দেখো এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, বর্তমানে খুবই ভাইরাল একটা ড্রেস। এটা খুবই সুন্দর। এটা পরে আজকে আমি একটা রিলস দিছিলাম, সবাই এত বেশি পছন্দ করছো ড্রেসটা। আর ড্রেসটা আসলে পছন্দ করার মতো, এখন বর্তমানে কিন্তু খুবই ভাইরাল এই ড্রেসটা। এই ড্রেসটা অনেক অনেক কম প্রাইসে তোমরা পাবে হচ্ছে যে এক্সক্লুসিভ বাই জেসমিন। আমি সবসময় বলতে চাই Jesmin by exclusive, exclusive by Jesmin পেজে এটা পেয়ে যাবা। এটা কিন্তু একটা হচ্ছে টু পিস, যেটা দেখো স্যালোয়ারে কিন্তু লেস করা আছে এই যে। তো এটার দামটা আমরা বলে দিই, এটার দামটা জানো কত? এগারোশো পঞ্চাশ। এটা হচ্ছে আমার পরাটার মতো সেম প্রাইস, আমার পরাটা, আর এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা করে। দেখো ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। তো এটাও কিন্তু তোমরা নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস নিয়ে স্ক্রিনশট সহকারে ইনবক্স করবে হচ্ছে এক্সক্লুসিভ বাই জেসমিন ফেসবুক পেজে, যে পেজটা আমি ক্যাপশনে মেনশন করে দিছি। এখন আমি হচ্ছে নেক্সট ড্রেসে চলে যাব। ওই যে না, ওইটা দেখো, হ্যাঁ। তো নেক্সট হচ্ছে এটা, ওই ড্রেসেরই আরেকটা কালার।
এই যে দেখো, ওই ড্রেসেরই কিন্তু এটা আরেকটা কালার, এটা আরেকটা কালার আছে হচ্ছে ব্ল্যাক, ওইটাও অনেক বেশি সুন্দর, যেটা জেসমিন পরে আছে, নয়তো আমি তোমাদেরকে দেখাতে পারতাম। এই যে দেখো, এই ড্রেসের গলার কাজটা এত বেশি সুন্দর, এটা বর্তমানে খুবই ভাইরাল একটা ড্রেস, খুব সুন্দর সালোয়ার আর হচ্ছে জামা, এগারোশো পঞ্চাশ টাকায়, অনেক সুন্দর। এটা তোমরা যে কোনো পার্টিতে পরতে পারবা। এই যে দেখো, আর হাতায়ও কিন্তু সেম লেসটা করা আছে, এই যে দেখো। আর হচ্ছে ইন্ডিয়া থেকে দেখতেছি, ইন্ডিয়া ডেলিভারি হবে না আপু, ইন্ডিয়া ডেলিভারি হবে না।
আপু আলিশা কেমন আছে?
হ্যাঁ আলিশা আলহামদুলিল্লাহ ভালো আছে।
আলিশা কেমন আছে?
ব্যবহার বংশের পরিচয় না আপু, ব্যবহার কখনোই বংশের পরিচয় না, ব্যবহার ওই ব্যক্তির পরিচয়। অনেক ভালো ভালো বংশেও কিছু কুলাঙ্গার জন্ম নেয়, ঠিক আছে, এটা আমাদের বংশেও অনেক আছে, আদার্স বংশেও আছে। তো একটা মানুষের ব্যবহার খারাপ হলে কখনো তুমি তার বংশের দোষ দিতে পারো না, কারণ অনেক ভালো ভালো বংশেও শয়তান, চোর, ডাকাত এগুলোর জন্ম হয়, ছলনাময়ী, কিন্তু এর জন্য পুরো বংশ কখনোই খারাপ না। এই যে দেখো, এই ড্রেসটা কিন্তু স্ক্রিনশট নিয়ে তোমরা নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহকারে হচ্ছে ইনবক্স করে ফেলবা এক্সক্লুসিভ বাই জেসমিন ফেসবুক পেজে। তো এখন হচ্ছে আমি নেক্সট ড্রেসে চলে যাবো, যেটা হচ্ছে একটু সুতির মধ্যে, মানে লোনের, এটা লোনের না, এটা হচ্ছে লিলেনের। এটা খুবই আরামদায়ক। এটার একটা হচ্ছে আজকে আমি নিছি, ডক্টরের কাছে গেছিলাম, কালকে তোমরা ভ্লগে দেখতে পারবা, ওইটা অনেক বেশি সুন্দর। আজকে হচ্ছে ইয়ে ফেসবুকে, ইউটিউবে সরি ভ্লগ যায় নাই, কারণ হচ্ছে একটু ব্যস্ত ছিলাম, তাই আগামীকালকে অনেক বড় বড় দুইটা ভ্লগ পাবা, অনেক সুন্দর সুন্দর। ইউটিউব চ্যানেল টিয়াতেও পাবা, সৈয়দ ফ্যামিলিতেও পাবা। তো দেখো এই ড্রেসটা কিন্তু লিলেনের, লিলেনের হলে কি হবে, এটা কিন্তু অনেক সুন্দর লেস ওয়ার্ক করা আছে, এই যে হাতায়ও সুন্দরভাবে লেস দেওয়া আছে। এই এত ছোট ছোট লেস, এগুলো দেখলেই আসলে ভালো লাগে। আর নিচেও কিন্তু অনেক সুন্দর একটা লেস দেওয়া আছে। দেখো এই ড্রেসগুলো কিন্তু রেগুলার ওয়্যারের জন্য একদম পারফেক্ট। তোমরা কমফোর্টেবল যারা ড্রেস খুঁজতেছো যে একদম রিজনেবল প্রাইসের মধ্যে, তাদের জন্য কিন্তু পারফেক্ট। এই ড্রেসের প্রাইস একটু আমরা বলে দিই, ছয়শো পঞ্চাশ। এই ড্রেসটা কিন্তু শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, এত সুন্দর ড্রেসটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় তোমরা পেয়ে যাবা এক্সক্লুসিভ বাই জেসমিন ফেসবুক পেজে, যে পেজটা আমি ক্যাপশনে কমেন্টে মেনশন করে দিছি। তো দেখো স্ক্রিনশট নিয়ে কিন্তু নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহকারে তোমরা ইনবক্স করে ফেলবা ওদেরকে। এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এত সুন্দর, এত আরামদায়ক ড্রেস। আমি আজকে ডক্টরের কাছে গেছি, আমার একদমই গরম লাগে না এই ড্রেসটা পরে। খুবই সুন্দর, খুবই আরামদায়ক একটা ড্রেস। আর এর মধ্যে আবার ক্লাসিও আছে, অনেক সুন্দর বাটিক প্রিন্ট তো আমরা মেয়েরা কম বেশি সবাই পছন্দ করি। তো অবশ্যই নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহকারে তোমরা ইনবক্স করবা হচ্ছে এক্সক্লুসিভ বাই জেসমিন ফেসবুক পেজে। অনেকে হচ্ছে টিয়াতে নক করো, আমি তো বারবার বলেই দিই ওদের পেজের নামটা, তারপরে তোমরা টিয়াতে নক করো। আর এটা হচ্ছে সেই কালার, যে কালার আমি একটা নিছি, যেটা হচ্ছে আমি পরে ডক্টরের কাছে গেছিলাম, কালকের ভ্লগে তোমরা দেখতে পারবা। এই সেম কালারটাই না, এই কালারটাই তো সেম এরকমই। এই যে দেখো, এই কালারটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, যার জন্য এরকমই একটা আমি নিয়ে নিছি। তো দেখো এটা কিন্তু সেম তোমরা হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবা, এক্সক্লুসিভ বাই জেসমিন ফেসবুক পেজে। এটাও কিন্তু স্ক্রিনশট নিয়ে এই কালারটা দেখছো কত সুন্দর। এটা কিন্তু তোমরা হচ্ছে যারা একটু ডার্ক কালার পছন্দ করো তারা কিন্তু এটা নিয়ে যেতে পারো। এটা একদম নতুন বউ নতুন বউ লাগতেছে, এত সুন্দর একটা কালার। তো তোমরা কিন্তু এটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহকারে এক্সক্লুসিভ বাই জেসমিন ফেসবুক পেজে হচ্ছে ইনবক্স করে ফেলবা। আমরা এখন নেক্সট ড্রেসে চলে যাব। এই কর্সেট গুলো অনেক বেশি সুন্দর। আমি ফার্স্টে একটা কর্সেট দেখাই তোমাদেরকে। ওয়াও, এটার কাপড়টা অনেক বেশি ভালো, অনেক সফট, আর প্রিন্টটাও কিন্তু অনেক বেশি এক্সক্লুসিভ। দেখো এত সুন্দর, ওয়াও। তিশা আপু সবসময় কমেন্ট করি, কমেন্টের উত্তর দাও না। এই যে দিয়ে দিছি আপু, thank you so much, thank you সবসময় কমেন্ট করার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য, thank you. আমি যেমন আমার ফ্যানগুলোও সেরকম, সব ভদ্র এবং হচ্ছে ভালো, সামাজিক, অসামাজিক না। এই যে দেখো কিছু মানুষের ফ্যান ফলোয়াররা হচ্ছে আমাদের কমেন্টে এসে মরে, আমি বুঝি না ওদের কি আর কোনো কাজ নাই খাইয়া, এতে কার লাভ হয়? আমাদের কমেন্ট করলে ডলারটা আমাদেরই ইনকাম হয়, সেটা যেই কমেন্টই হোক না কেন। মূর্খগুলো এটাও বুঝে না, যার ফ্যান তার মতোই। যাই হোক, তো এই যে দেখো ড্রেসটা, এটা কিন্তু সামনে পিছনে সেম প্রিন্ট, একদম সেম। এই যে একদম সেম প্রিন্ট, আর প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে জেসমিনের হাজবেন্ডের সবচেয়ে বেশি পছন্দ এই ড্রেসটা। ও সবসময় বলে আপু এই ড্রেসটা অনেক সুন্দর, আজকে এসেই বলতেছে অনেক সুন্দর। হাতাটাও আসলে ড্রেসটা অনেক বেশি সুন্দর আর কাপড়টা অনেক ভালো। তো এটাও কিন্তু স্ক্রিনশট নিবে। এটা প্রাইসটা বলো।
এটা এক হাজার টাকা।
এটা হচ্ছে শুধুমাত্র এক হাজার টাকায় তোমরা পেয়ে যাবা, এত সুন্দর। হ্যাঁ কাপড়টা অনেক বেশি ভালো, দাম তুলনায় কাপড়টা খুবই ভালো। কাপড়টা হাতে পেলে তখন তোমরা বুঝতে পারবা যে কাপড়টা এত সুন্দর। আপু সেটা আমাকে কেন বলতেছো, ওর ছেলের নাম কেন, ছেলের চেহারা চেঞ্জ করুক তাতেই বা আমার কি। দাও, যারে এখনো মানুষ চিনে তিশার সতীর নামে, সে আগে সেই নামটা মুছুক, তারপরে তো ছেলের নাম। এখনো দেখি কিছু কিছু মানুষ যখন হচ্ছে পোস্ট করে বা হচ্ছে পোস্ট দেয় যে তিশা আপুর সতীন, যে এই নামই তো কোনোদিন মুছবে না। আমাকে কি ওর সতীন নামে চিনে নাই? আমাকে তিশা নামেই সবাই চিনে, টিয়া নামে চিনে, আহাদের বউ নামে চিনে, ওর সতীন নামে আমার পরিচিত হইতে হয় নাই। তো এই ড্রেসটা দেখো, ওয়াও, এটাও তো অনেক সুন্দর জুবাইর, এটার প্রিন্টটা অনেক বেশি সুন্দর।
তো এটার কিন্তু প্যান্টের ডিজাইনটাও অনেক বেশি সুন্দর, এই যে দেখো। আর তোমাদেরকে আমি আবারও বলতেছি, ও কি করতেছে, ওর বাচ্চার নাম না ওর নাম না ওর বাপের নাম চেঞ্জ করে না কার সাথে কোথায় ঘুরে, এগুলো আমাকে মেসেজ দিবা না, আমাকে কমেন্টও করবা না, আমরা এগুলো জানতে চাই না। আজকে আমাকে দুইজন ইনবক্স করে সেম কথা বলছো, আমি কিন্তু আমি কিন্তু টেক্সট সহ তখন আপলোড দিয়ে দিব তোমাদের আইডি সহকারে, পরে কিন্তু সত্য না মিথ্যা তোমরা সেটা বুঝবা, আমাদেরকে এগুলো বলবা না।
অনেক সুন্দর লাগছে আপু তোমাকে,
তোমাদের ভাইয়ের সাথে তার ডিভোর্স হয়ে গেছে, এখন সে কার সাথে ঘুরে সেগুলো আমাদের দেখার বিষয় না। তো দেখো এই সুন্দর কটসেটটাও কিন্তু তোমরা পেয়ে যাবা মাত্র এক হাজার টাকা। এটা সালোয়ারের কাপড়টা এত সুন্দর, জেসমিন তুই এটা খুলে দেখছিলি? অনেক সুন্দর এটা, দেখ ওয়াও, এটা অনেক বেশি সুন্দর। এটা তোমরা যারা নিতে চাও তারা কিন্তু মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবা, এক্সক্লুসিভ বাই জেসমিন ফেসবুক পেজে। অবশ্যই স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহকারে ইনবক্স করবা ওর পেজে, আমাদের পেজের না। তোমরা তো ইনবক্স করবা শুধু এই সাদা ড্রেসটার জন্য। আগের বার আমি লালটা পরছি, লালটার ওদের এত বেশি রেসপন্স পাইছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো নেক্সট ড্রেস হচ্ছে এটা, লাস্ট এটা। এটার প্রিন্টও সুন্দর, প্রত্যেকটা কটসেটের প্রিন্টই কিন্তু অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। এটার ওইটা কি প্রায় একই, শুধু কালার আলাদা? হুম, এটার আগেরটা একই বাট কালারটা শুধু একটু আলাদা। এই যে দেখো, এটা হচ্ছে ড্রেস আর এটা হচ্ছে সালোয়ার। সালোয়ারটাও কিন্তু অনেক বেশি সুন্দর, সালোয়ারটা একটু আলাদা ওইটা থেকে এটা। তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহকারে হচ্ছে ইনবক্স করে ফেলবা এক্সক্লুসিভ বাই জেসমিন ফেসবুক পেজে।
অসাধারণ লাগছে জামাগুলো।
হ্যাঁ আসলে জামাগুলো অনেক বেশি সুন্দর, অনেক সুন্দর, কম দামের মধ্যে।
ফারজানা আক্তার কমেন্ট পড়ো আপু।
এই যে কমেন্ট তোমাদের ভাইয়া পড়ে ফেলছে, আমি তো কমেন্ট দেখতেছি না এত দূর থেকে, এই জন্য তাও তো যখন আসি তখন ড্রেসটা তো আপু আমার আছে, আমি ছয়শো পঞ্চাশ করে কিনছি। আহ হচ্ছে দাঁড়া বলতেছি, মৌপ্রিয়া দে আপু আমার এমন ড্রেস আছে যেটা হচ্ছে আমি মার্কেট থেকে কিনছি আঠাইশশো টাকায়, সেই ড্রেসটা আমি দেখি অনলাইনে বারোশো টাকায় সেল করে। কোনোটা যে সেম টু সেম প্রিন্ট হলেই সেটা ওইটাই, এটা তুমি কিভাবে বুঝবা বলো? আমার এই ড্রেসটা আমি একটা পেজে দেখছি যেটা হচ্ছে সেল করতেছে তোমার আহ কত ষোলোশো টাকায়। তো ওইটার এটা কি সেম হবে? অবশ্যই ডিফারেন্ট। তো তোমাদের বুঝতে হবে সেম প্রিন্ট হলেই যে সেম কাপড়, এটা তোমরা হাতে ধরলে বুঝতে পারবা। আমার কাছে এটার হচ্ছে এইটারই, এইটার নকলটাই আমার কাছে আছে, একটা পেজ থেকে আসছিল যেটার আমি প্রমোশনের কাজ করি নাই, আমি হচ্ছে ওর পেমেন্ট রিটার্ন করে দিছি, কারণ ওর প্রোডাক্ট একদমই ভালো না, অনেক ছোট ড্রেস। আর ও সেটা বুঝতেও পারছে, ও বলতেছে আপু আমি তো ফার্স্ট বিজনেস করতেছি, তাই হচ্ছে আমি বুঝতে পারি নাই যে এটা নকল, যেহেতু আপু আপনি বলছেন তার মানে হচ্ছে আমি এরপর থেকে প্রোডাক্ট চেঞ্জ করে আনবো। আমি ওর পেমেন্টের টাকা হচ্ছে রিটার্ন করে দিছি, কিন্তু ওর ড্রেসটা হচ্ছে দেখলেই বোঝা যায় কাপড়টা কেমন, অন্যরকম, এমন না।
এই যে দেখো, আবার এটার থেকে বেটারটাও কিন্তু একটা আছে, এটার থেকে বেটারটা আমার কাছেই আছে, যেটা হচ্ছে আমি মঞ্জু বাজার থেকে কিনছি সাড়ে তিন হাজার টাকায়, যেটা এটার থেকে অনেক বেটার। ওইগুলো সেম না, যেটা আমি মঞ্জু বাজার থেকে কিনছি, একটা না, আমার চারটা ড্রেস ওইটার। তো বুঝতে হবে, আমি যদি এখন এটা তুলনা করি মঞ্জু বাজারে যাই বলি যে ভাইয়া এই ড্রেসটা তো অনলাইনে মাত্র এক হাজার টাকা, আপনি সাড়ে তিন হাজার কেন রাখছেন, ওই দুটা কি এক? কখনোই এক না, কারণ আমার যেটা সেটার গলার পোষণে অনেক সুন্দর কাজ করা, নিচে কাজ করা, স্যালোয়ারে কাজ করা। তো বুঝতে হবে সেম সেম হলেই যে সবসময় সেম দামের এমনটা না।
Same same but different.
তো আজকের মতো হচ্ছে সবগুলো ড্রেস দেখাই ফেলছি তোমাদেরকে, তো তোমরা এর মধ্যে থেকে যেটা ভালো লাগে সেটাই কিন্তু নিয়ে নিতে পারো। Exclusive by Jesmin Facebook page থেকে আজকের মতো লাইভটা শেষ করতেছি। সবাই সুস্থ থাকো।
আর আরেকটা কথা বলে দেই, সেটা হচ্ছে কেউ যদি তোমাদের তিশাপুর নাম নিয়ে যেয়ে নিয়ে পারচেস করো তাহলে অবশ্যই একটা ডিসকাউন্ট পেয়ে যাবা। কিরে পাইবো না?
অবশ্যই এটা তো সবসময় ডিসকাউন্ট থাকে, আমার লাইভ দেখে যারা ওদেরকে ইনবক্স করবে তাদের জন্য অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
না দিলে আমার পক্ষ থেকে দিয়ে দিবি। তিশাপুর লাইভ দেখে আহাদ ভাইয়ের নাম যে নিবা সে আরো বেশি ডিসকাউন্ট পাবা। আর তিনটা ড্রেস নিলে আহাদ ভাইয়ের পক্ষ থেকে ডেলিভারি চার্জ ফ্রি।
আর তিনটা ড্রেস যে নিবা সে কিন্তু ডেলিভারি চার্জ, সে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাবা। এই অফারটা সবসময় চালু থাকবে এই পেজে। যারা আমার লাইভ দেখে আমাদের কথা বলে হচ্ছে তিনটা ড্রেস একসাথে নিবা তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে। তো আজকের মতো হচ্ছে লাইভটা সন্দেহ করতেছি।
কি করতেছো?
না, ও লিখছে যে সন্দেহ পুষে রাখার চেয়ে বিশ্বাস করে হেরে যাওয়াও ঢের ভালো।
আজকের লাইভটা এখানে সন্দেহ করতেছি।
কমেন্টটা সামনে আসছে, ও কাকে বলছে হয়তো ও কাউকে এই লাইভের মাধ্যমে জানাতে চাচ্ছে যে আমি পড়ে ফেলছি তোমার হচ্ছে কমেন্টটা। তো এখন হচ্ছে সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।